এ এক নিষ্ঠুর মানবতা, জমির চারপাশ জোরপূর্বক বেড়া দিয়ে ঘেরা। তাই বৃদ্ধা বিধবা শামসুন্নাহারকে গাছ বেয়ে টিনের উপরে উঠে ঝুঁকিপূর্ণ মই ব্যবহার করে জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি থেকে বের হতে হয় এবং একইভাবে আবারও ঢুকতে হয়,
দেশবাসী সকলের কাছে আমার একটি আকুল আবেদন, আমাকে এন থেকে মুক্তি দে, আমার এন থেকে মুক্তি দে, আমার এন থেকে মুক্তি দে।
যেন তার নিজের বাড়িতেই এক শ্বাসরুদ্ধকর জেলখানা।
আমি এনে জেলখানা জেল কাটতেছি আজ নয় মাস ধরে।
গেট দিয়ে বের হওয়া এ এক অসম্ভব স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, যেন বাংলা সিনেমার ভয়ঙ্কর দৃশ্য বাস্তবে জীবন্ত হয়ে উঠেছে।
একটা মুসলিম, ওনার লেবাস দেখলে বোঝা যায় হাজি সাহেব, উনি মুসলিম, আমি একজন মুসলিম, আমারে যেভাবে সে আটকায় দিছে, এটার মানবাধিকার মানবাধিকার একটা পরিচয় দিল না সে।
অশ্রুসজল চোখ, হতাশা মাখা
বেতনটা সে বিএনপির বড় নেতা, বিএনপির বড় নেতার নেতায় এই পর্যন্ত এই বিএনপির নেতায় আমার এইটুকু শাস্তি ভোগ করতে আমার হইতেছে।
নয়, একটি বেঁচে থাকার সবচেয়ে কঠিন মুহূর্ত।
আমার আমি মৃত্যু পর্যায়ে, আমি একটু আগে ছেলেরে বলছি আমি কিন্তু মরে যাই, আমি কখন মরে যাই করতে না, তোরা কি করস কর, আমি শেষ, আমি শেষ, আর নাই আমি।
মানুষ মানুষের জন্য, কিন্তু এখানে সেই মানবতা ভুল প্রমাণিত হয়েছে। শুধু এক বা দুই দিন নয়, দীর্ঘ নয় থেকে দশ মাস ধরে এই পরিবারটি অবরুদ্ধ অবস্থায় রয়েছে।
আমাদের এই আট নয় মাস যাবত আমাদের খুবই কষ্ট হইতেছে। আমার আম্মু তো পুরোপুরি অসুস্থ হয়ে গেছে, আম্মুর মহিলা মানুষ, এভাবে মই দিয়া উঠা গাছ বাইয়া, আমি তো কষ্ট হইতেই আছে, আমারটা তো আর কোয়া যায় না, আমারটা মহিলার সামনে তুচ্ছহীন। আমার আম্মুর অনেক কষ্ট হইতাছে, আমার আম্মুর অনেক অসুস্থ, বাট ম্যাজিস্ট্রেট স্যারে জানাই, সবাই রে জানাইছি, টিউনো স্যারে জানাইছি, মেয়র স্যারের কাছে অভিযোগ আছিল, থানায় জানাইছি।
আপনি বাড়িতে দেখেন, এই দেন বাংছেন ছুটছে, এই দেখেন, এই দেখেন কিভাবে বাংছে। এই যে এই গ্রিলটা কিন্তু আলগা, এই গ্রিলটা আলগা, গ্রিলটা নিরাপত্তার লেগে আমার ছেলে আবার লাগাইছে। এই গ্রিলটা নুরুল হুদা কারমিন শেখ এটারে দিয়া আমার পেটের ভিতরে বাঁশ দা গুতাইছে, জুতা দা আমার বাইরে আইছে।
বিধবা নারী শামসুন্নাহার বয়স ষাট পেরিয়েছে, প্রতিটি মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা ভোগ করছেন।
নয় মাস যাবত এই বেড়াটা দিছে। এই বেড়াটা দেওয়ার পর আমার বাজার মূল্যে যা জমিনের দাম আছে ওই দামটুকু আমার দেখ, আমি আল্লাহ আসতে যামগা, এটা বাড়াবাড়ি আমার দরকার নেই। এটাই বাবা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না বাবা।